কারেন্টটা চলে গেল, ভালোই হলো, ঘুমটা ভেঙে গেল। যাই উঠে পড়ি, মাঠে গিয়ে খেলা করি। গরমের ছুটি কি বারবার আসে নাকি? বছরে তো একবারই আসে। ঘুমিয়ে সময় নষ্ট করবো না মাঠে গিয়ে খেলবো? মাঠে গিয়ে খেলি বন্ধুদের সঙ্গে।
দূর বাবা, এই অ্যালার্মটা আবার কে দিল সকালবেলা? এ নিশ্চয়ই মিষ্টির বাবার কাজ। জানে মেয়েটার স্কুল এখন ছুটি, তাও দিন তাড়াতাড়ি অ্যালার্ম দেওয়া চাই। ভাল লাগে? মেয়েটা স্কুল থাকলে তো ঘুমাতেই পারি না, সে ভোর ভোরবেলা উঠতে হয় মেয়েটাকে স্কুলে দিয়ে আসার জন্য। এখন তো মেয়েটার স্কুল ছুটি, গরমের ছুটি পড়েছে, কোথায় এখন একটু বেলা করে ঘুমাবো, তা না, সে তাড়াতাড়ি অ্যালার্মটা দিয়েছে। ধুর, ও অ্যালার্ম ঠিক থেমে যাবে, কিন্তু ঘুম থামালে চলবে না। আমি আবার ঘুমিয়ে পড়ি, বন্ধ যে করবে করবে।
ওয়াও, আজকে ব্রেকফাস্টে ম্যাঙ্গো খাবো। I love mango. Mango খাবার আসল মজা তো শুধু গরমের ছুটিতেই পাওয়া যায়। যে যত বেশি বাড়িতে থাকবে সে তত ম্যাঙ্গো পাবে। বন্ধু, তোর সঙ্গে পুরো আমার এক বছর পর দেখা। তুই সারা বছর কোথায় থাকিস রে? তোকে দেখতেই পাই না। তুই জানিস না আমি তোকে কত ভালোবাসি, আমি তোকে কত মিস করি। আহা, তোর গা থেকে কি সুন্দর গন্ধ। এবার তোকে চল খাওয়া শুরু করি।
যাক, ঘরের সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এবারে আমি টিফিনটা খেয়ে নিই। মিষ্টির বাবা অনেক আম এনেছে, আজকে আমি টিফিনে আম মুড়িই খাবো। কিন্তু আমটা খাবো, মেয়েটা আবার আম খেতে খুব ভালোবাসে। না থাক, মেয়েটার জন্য আমটা রেখে দিই, আর একটাই আছে, একটু পরেই এসে আমার কাছে চাইবে, মা আম আছে, মা আম আছে, ওর জন্যই রেখে দিই। থাক, আমি শুকনো মুড়ি খেয়ে নিই।
স্নানটা হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি যাই কার্টুনটা দেখতে, নাহলে কার্টুনটা আবার শেষ হয়ে যাবে। রিমোটটা কোথায় গেল? রিমোটটা কোথায়? এই তো রিমোট পেয়েছি। তাই এবার কার্টুন শুরু করি। এখন তো স্কুল ছুটি, এখন তো সারাদিন আমি কার্টুন দেখতে পারবো, মা তো কিচ্ছু বলবে না। স্কুল থাকলে তো আমি কার্টুন দেখতেই পারি না, শুধু স্যাটারডে আর সানডে ছাড়া। এখন তো আমি সারাদিন কার্টুন দেখবো, মা আমাকে কিচ্ছু বলবে না। Ding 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 ding. আমি আমি এখন সব কার্টুন দেখবো, সব কার্টুন। আমার যে কার্টুন পছন্দ সেই কার্টুনই দেখবো।
দূর বাবা, মেয়েটার স্কুল গরমের ছুটি বলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, আর সব কাজ দেরি হয়ে যাচ্ছে। স্নান করতে দেরি হয়ে যাচ্ছে, খাওয়া করতে দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। এখন এই রোদের মধ্যে একদম গরমে জ্বলছে, সব কাজকর্ম করতে হবে, বাসন মাজো, কাপড় কাচো, ছাদ ঝাড় দাও, ভাল লাগে না। আগে স্কুলটা ছিল মেয়ের যখন, তখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম করে নিতাম, আবার 12টার সময় টিভির সামনে বসে ফেভারিট সিরিয়ালগুলো দেখতাম। কিন্তু এখন তো কাজ করতে করতে 3টে 4টে বেজে যায়। আর করবো কি, স্কুলের ছুটি থাকলে ভাল লাগে না, স্কুলটা থাকলেই ভাল লাগে। হ্যাঁ?
পিছে দেখো, পিছে।
এই মিষ্টি মা, কি হচ্ছে? ফ্রিজ খুলছো কেন তুমি?
এখন তো গরমকাল পড়েছে, তাই জন্য ঠান্ডা জল খাচ্ছি।
ঠান্ডা জল খাচ্ছ? আর যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে? স্কুলে ম্যাম যদি বকা দেয়, স্কুলে যাবে কি করে?
স্কুল ছুটির তো কোনো টেনশন নেই, কেন এখন তো গরমে ছুটি পড়েছে, তাই ঠান্ডা জল খেতেই পারি।
ও তাই মিষ্টি মা, তুমি তো ঠিক বলেছো, এখন তো সামার ভ্যাকেশন চলছে, গরমের ছুটি পড়েছে, তাহলে ঠান্ডা জল কেন? তোমায় যদি একটু আইসক্রিম খাওয়াই তাহলে কেমন হয়?
বাহ মা, তুমি আইসক্রিম খাওয়াবে? I love ice cream. চলো চলো মা, আমরা আইসক্রিম খেতে যাই দুজনে।
আচ্ছা চলো চলো চলো, আমরা দুজনে আইসক্রিম খাই। আজকে মা আর মেয়ে দুজনে মিলে খুব মজা করবে। আজকে আমরা আইসক্রিম পার্টি করবো। হ্যাঁ চলো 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 চলো
চলো চলো চলো।
একজন মায়ের কাছে তার সবচেয়ে বড় সম্পদ হলো তার মেয়ে, যে ভালোবাসা ও করুণার সাথে তার পাশে থাকবে, সারা জীবন তার খেয়াল রাখবে। মায়ের কাছ থেকে মেয়ে ত্যাগ, সহানুভূতি এবং একটি সুস্থ স্বাভাবিক জীবন ধারণের শিক্ষা পাবে, এটাই হলো স্বাভাবিক। তাই মাকে তার মেয়ের সাথে সবসময় বন্ধুর মতন মেশা উচিত, যাতে মেয়ে তার জীবনের সমস্ত সমস্যাগুলি নির্দ্বিধায় তার মায়ের সাথে শেয়ার করতে পারে।